আমি আপনাদের মধ্যে আরেকটু বলতে চাই যে মেয়েটা উদ্ধার হোক, আমিও চাই। এটার সাথে কোনো আমার সংযোগ নেই যে মেয়েটা উদ্ধার না হোক, এর জন্য আমার একমাত্র এটা নেই। আমি চাই মেয়েটা উদ্ধার হোক, মেয়েটা যেহেতু নাবালিকা।
অভিযোগ উঠানোর কারণটা কিছু?
আমার ব্যাপারে দেখেন, মিথ্যা ওঠার একটাই কারণ, এখানে আপনারা জানেন আমি আমাদের একটা ফকিরাতলা পঞ্চায়েত, নতুন একটা পঞ্চায়েত হয়েছে, সে পঞ্চায়েতের আমি একটা উপপ্রধান যেহেতু, আর এখানে অন্য একটা আমার দলকে আমি যেহেতু একটা দলের একটা শাসক দলের উপপ্রধান, আর তার জন্য বিরোধী দল থেকে কিছু একটা ইঙ্গিতে আমাকে কিভাবে বা আমার দলকে আমার সরকারকে কিভাবে কালিমাতিত্ব করা যায় সেটাই মানে একটা পয়তারা ষড়চক্র। এটি অ্যাকচুয়ালি এই ষড়চক্রটা শুধু অন্য একটা কিছু, কিন্তু মেয়ের বাবার থেকেই বা আজকেও মেয়ের বাবার সাথে আমরা রিলেশনশিপ কথা বলছি, ওনার সাথে কথা হয়েছে, এমন না যে ওনার সাথে কথা বলিনি, কিন্তু একটি অন্য রাজনৈতিক হিংসা আমার সরকারকে কীভাবে বদনাম করা যায় এবং আমারকে কীভাবে বদনাম করা যায় সে একটা পয়তারা চলছে।
ফকিরাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান নাকি?
জি, আমি ফকিরাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আচ্ছা, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ ও, উঠেছিল যে আপনি নাকি একটা মেয়ে, নাবালিকা মেয়ে অপহরণের সাথে যুক্ত, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখেন, মেয়েটা বয়স পনেরো বছর, আর এই নাবালিকা একটা মেয়ে, যেহেতু একটা ঘটনাচক্র হয়েই গেছে, কিন্তু এটার সাথে তো আর কেউ কোনো গার্ডিয়ান বলে দেয় না যে কোনো গার্ডিয়ান যে এটা কর ছেলেরা হয় না। কিন্তু আমি তখন আমার টিকিট হয়ে গেছিলো, আমি কলকাতা, আমার ছেলে ওখানে পড়ছে, তো ওখানে আমি যেতে হয়েছে। আর টিকিট আমার একটা পঞ্চান্ন মিনিট ছিল।
কবের ঘটনা?
এটা ঘটনাটা প্রায় হয়ে গেছে আজকে দশ বারো দিন উপরে। তো আমার কাছে তখনই রাত্রেবেলা প্রায় দুটার দিকে মেয়ের বাবাও না, পাশে আরেকজন পাশের বাড়ির আমাকে ফোন করে বললো যে যে রশিদ মিয়ার ছেলে তো বাবুল মিয়ার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, সেটা বললো। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে তাদেরকে বাড়িতে ডাকে আনি। তো তখন রশিদ মিয়াকে, রশিদ মিয়ার বউকে আর রশিদ মিয়ার বড় ছেলেটা বাড়ি ছিল, তখন আমি তাকে আমার বাড়িতে আনলাম, বিষয়টাকে জানলাম, তারাও বলতে পারে না মানে কই আছে। তখন আমি বললাম যে ওই তারা বুঝাইছি, ঠিক আছে দেখেন আমার তো টিকিট এখন একটা পঞ্চান্নতে আগামীকালকে, তো এখন রাত্রিবেলা যেটা হয়েছে আমি যাওয়ার সময় আমি থানাতে একটু যোগাযোগ করে দেবো। তো আমি কলকাতা যেহেতু টিকিট কেটে নিছি আর এরকম ঘটনা ঘটে গেছে রাত্রিবেলা, তো ঠিক আছে আমি তখন আসলাম থানায়। এবার সকালবেলা আমি যখন এয়ারপোর্টে যাইতেছি, যাওয়ার সময় আমি থানায় ঢুকলাম, ঢুকে তারা কিন্তু রাত্রিবেলাওই মানে এন্ট্রি করছে থানাতে, যতটুকু শুনলাম মেয়ের বাবার থেকে। তো এই পরের দিন যে সকালবেলা প্রায় দশটার দিকে আমি থানায় গেলাম, মেয়ের বাবা আছে, মেয়ের একটা পিসি আছে, মেয়ের মা, হ্যাঁ তারাও ছিল। তো আমি থানার যে ম্যাডামকে বললাম যে তারা মামলা অবশ্যই করবে, যে অপহরণ বা যে কিডন্যাপ হয়েছে যেটি হোক, কিন্তু আমি তখন ম্যাডামকে কইছিলাম যে আপনি ছেলের মা এবং মারে আপনারা থানাতে এখন কোথাও উঠে নিয়ে এসেন। এই সময় কিন্তু মামলা হয়নি, কিন্তু তারপরে উঠে আনুন এই জন্যেই বললাম যে ছেলেটা যদি দেখে আমার মা বাবারে উঠে নিয়েছে থানা, তাহলে মেয়েটা যত তাড়াতাড়ি ভয়ভীতি দিয়ে দেয়, আমরাও চাইছি। আর আমাদের সরকার, আপনারা জানেন, আমাদের সরকার এই বাল্য বিবাহ রোধ করার জন্য অত্যন্তভাবে প্রচেষ্টা চালাচ্ছে এবং আমরাও তার সাথে, আমরা একটা প্রশাসনিক লোক হিসাবে আমরা তো কি করে পারি, আমরা তো কোনো কিছুতেই আমরা এটা সাপোর্ট দিতে পারি না বাল্য বিবাহ। আমরা যেখানে গ্রামের মধ্যে বাল্য বিবাহ আসে আমরা বাধা সৃষ্টি করি যাতে বাল্য বিবাহ না দিতে পারে। আমাদের সরকার দেখেন আপনারা আজকে বাল্য বিবাহের জন্য খুব পদক্ষেপ নিছে যাতে বাল্য বিবাহ না হয়। তো আমরা কি করি, আমরা এই জায়গার চাই আমি এই বাল্য বিবাহের জন্য সহযোগিতা করতে পারি। অতএব এই কথাটা তারা যে কিছুদিন আগে একটা নিউজে বানাইছে যে আমি নাকি পুরাই মানে ছেলের মারে বাবারে থানা থেকে জোর করে দাদাগিরি দেই প্রধানের ক্ষমতা দিয়ে নিয়ে গেছি। এই বিষয়টা দেখেন, একটা মিথ্যা কথা যদি অপপ্রচার হয়, আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বার্তাটা দিতে চাই, আপনাদের কোনো সমস্যা না, আপনাদের কোনো ব্যাপার না, আপনাদের কাছে যারা ইনফরমেশন দিছি, যারা এই ট্রিটমেন্টটা দিছি, ওই তারা যে সত্যটা কতটুকু দিছে ট্রিটমেন্টটা, কিন্তু ওই তাদেরকেই আমি বললাম, বলতে চাই যে সঠিকভাবে একটা নিউজ দেওয়া ভালো, আপনাদের মধ্যে দেওয়ার দরকার ছিল, কিন্তু তারা এটা পুরোটাই মিথ্যা বুদ্ধিহীন দিছে।
মানে আপনি কোনো সহযোগিতা করেননি এই বিষয়ে?
না না না, একদম না, একদম না। আমি কলকাতায় গিয়েছিলাম থানা থেকে, আর কলকাতা থেকে পরে আসলাম, আসার পরে শুনলাম এই বিষয়টা।
এখন কি পর্যায়ে রয়েছে মেয়ে, কোথায় এখন উদ্ধার হয়েছে কিনা?
এখন তো দেখেন, এখন থানা প্রশাসন অত্যন্তভাবে চেষ্টা করছে, আমিও যোগাযোগ করতেছি, আমি যেখানে সেখানে খবর লাগাই দিছি যে মেয়েটা, ছেলেটা জানেন আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে মা ফেসবুক আইডিতে ছেলেটার সবাই দেখছে মেয়েটা যে ট্রিটমেন্ট দিছে। তো আমি মনে করি যে মেয়েটা আরও যতই ট্রিটমেন্ট হোক নিজে স্বইচ্ছা গেছে, তারপর আমি মনে করি যে নাবালিকা যেহেতু আইন তার বাবার হাতে উঠিয়ে দিতে পারবো, এটা আমরাও জানি। অতএব আমি ছেলেটার সাথে একটা মিনিটের জন্য যদি কন্ট্যাক্ট করতে পারতাম, কিন্তু সেই ব্যবস্থাটা হয় নাই। কিন্তু সুষ্ঠু সুষ্ঠু বহুবার চেষ্টা করার পরে আর আমি আর এটা করি না, কিন্তু আমি খবর লাগাইছি যেখানে সেখানে, আগরতলা থেকে ত্রিপুরার যে অনেক জায়গায়, আমি অনেক জায়গায় আমার রিলেশনশিপ যেখানে আছে আমি ফোনের মাধ্যমে ছেলেটার ছবি সহকারে দিয়া আমি কিন্তু এই বার্তাটা লাগাইছি। কিন্তু আমি চাই মেয়েটা উদ্ধার হোক। আজকে মেয়েটা বাবুল মেয়ের মেয়ে যেহেতু এরকম হয়েছে, আজকে দশ বারো দিনের উপর হয়ে গেছে, অবশ্যই ওনার কাছে ব্যথা লাগবেই। আজকে যদি আমার মেয়ের ব্যাপার হইতো অবশ্যই আমার ব্যথা হইতো। তবে সর্বোপরি যে কথা, যে বাল্য বিবাহ রোধ আমাদের সরকার যে ব্যবস্থা নিচ্ছে সেটার জন্য আমরা একমত, এটার জন্য আমরা বরদাস্ত করি যে আমরা সহমত না।
আর আপনি এই যে ধরনের ঘটনার সাথে কিছু যুক্ত নেই না?
না না, এটাতে আমি কোনো সংযোগ না, সহযোগিতা না। তবে একটু যেমন ছেলের মা এবং বাবা, ছেলের বাবাটা অসুস্থ আছে, তখন আমারে বললো থানা থেকে, বললো যে নিজেরা লোক যদি থাকেন তাহলে ছেলের মারে বাবারে আপনারা নিয়ে যান, যেহেতু দুই দিন মানে লকাবে ছিল, তো নিয়ে দিতে পারেন, আমরা যখন বলবো তখন হাজির করে দিন। তো এই পরিপ্রেক্ষিতে আমি একটু হাজির করে দিচ্ছি আবার এর দূরে। আর এসে যে আমি দাদাগিরি দেয় এই করলামই করলাম, পুরোটা একদম মানে মিথ্যা, অ্যাকচুয়ালি মিথ্যা কথাটা খুব কষ্ট লাগছে যে এইভাবে একটা অপবাদ দিয়ে করাটা এরকম না। মামলা তোলার জন্য যে বললো যে হুমকি দামকি দিছি, এটা পুরো মিথ্যা একদম, ঠিক আছে। তো।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের নার্সিং, প্যারামেডিক্যাল, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন Bordowali, opposite pillar number twenty six, Agartala, West Tripura.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine two three three seven five six one one five.